আসসালামু আলাইকুম, Anitas kitchen এ আপনাকে স্বাগতম। আশা করছি ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আমি আনিতা। আর এই যে দেখতেই পাচ্ছেন, আজ আমি রান্না করব খুবই মজার রেসিপি, ভুড়ি বা বট। এটা হচ্ছে গরুর বট। আমি খুব ভালোভাবে হলুদ দিয়ে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে ফেলে এবং খুব ভালোভাবে ছোটো ছোটো করে কেটে এবং সাইজটা এটা যার যার ইচ্ছা মতো ছোটো ছোটো করে কেটে আমি আবার ধুয়ে নিয়েছি, আরও অনেকবার ধুয়ে নিয়েছি। এতে করে গন্ধটা এবং ময়লাটাও চলে যায়। আর আমি এখন চলে যাব রান্নায়। আর আমি কিভাবে রান্না করছি আশা করছি ভালো লাগবে, সাথেই থাকুন। চলে আসলাম রান্নায় এবং দিয়ে দেব প্রয়োজনীয় উপকরণ তেল, দিয়ে দেব গরম মশলা। এর মধ্যে দিচ্ছি তেজপাতা, পেস্টার মশলা, ডালচিনি, দিয়ে দিচ্ছি লং এবং এলাচ। সামান্য গরম হলে দিয়ে দেব রসুন কুচি। এখানে বড় একটা রসুন কুচি করে নিয়েছি। রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব। দিয়ে দিব কতগুলা কাঁচামরিচ এবং শুকনো মরিচ। আচ্ছা, রসুনটা হালকা একটু ভাজা হলেই দেখতে পাচ্ছ। এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা ভুড়ি বা বট। আচ্ছা, এবার আমি দিয়ে দিব গুঁড়া মশলা। আমি এখানে নিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা মরিচের গুঁড়া, এটা টালা মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এটা একটা গরম মশলা, এটা আমার বানানো, আর এটা হচ্ছে জিরার গুঁড়া, এখানে আদা বাটা। আমি সব মশলাগুলো এখন দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি বড় বড় দুইটা পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দিব খুবই দরকারি এবং প্রয়োজনীয় উপকরণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করলাম। এখন আমি এগুলো খুব ভালোভাবে ঢেকে রান্না করে নিতে হবে।
আরও দিয়ে দিব 4টা টমেটো। টমেটোটা কেটে দিয়ে দিয়েছি। এখন আমি সব একসাথে এগুলো এখন ঢেকে রান্না করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর মাঝে মাঝে কিন্তু নাড়া দিয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু অনেক সময় লাগবে। বট হতে কিন্তু অনেক সময় লাগে, ভুড়ি বা বট। আবার এই আমি এখানে এসে দেখলাম আত বলে, সিলেটিরা কিন্তু আত বলে, জানি না আমার উচ্চারণ ঠিক হলো কি না। এভাবে নাড়া দিয়ে আর আস্তে আছে, ধিমা আছে আর কি, আমি এটা আরও অনেকক্ষণ রান্না করব, কারণ অনেক রান্না করতে হবে এটাকে। আর যদি ভাজা ভাজা করতে চাই একদম আস্তে করে রেখে দিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি, এবং পানি দিয়ে আমি এবার শুধু পানি ছাড়া কিছুক্ষণ কষিয়ে নিলাম আর কি। এবার পানি আমি এখন এটাকে ঢেকে রান্না করব আস্তে করে। এই তো ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর এবার দেখে নিব, এইভাবে এরকমই শুকনা শুকনা রাখবো আমি। দেখেই বোঝা যাচ্ছে, আমি দেখে নিয়েছি এর মধ্যে যে হ্যাঁ গলে গিয়েছে। আর সবশেষে আমি কিন্তু আমার বানানো একটু গরম মশলা দিয়ে দেব। এটা ভেজে হালকা টালা আর কি, মশলাটা টেলে গুঁড়া করা, এই মশলাটাতে ফ্লেভারে একদম আরও সুন্দর চলে আসবে। এরকমই আমি শুকনা শুকনাই করব, এটা ঠান্ডা হয়ে গেলে আরও শুকনা হয়ে যাবে। এই যে খুবই মজার এখন রেসিপিটা আমার তৈরি হয়ে গেল পরিবেশনের জন্য। এই তো এখন পরিবেশনের জন্য নিয়ে নেব। আর এটা কিন্তু গরম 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 সাদা ভাতের সাথে বাহ দারুণ হবে, দারুণ মজার রেসিপি গরম ভাতের সাথে। আশা করছি ভালো লেগেছে। তৈরি হয়ে গেল গরুর বট বা ভুড়ি ভুনা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্ত, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।